সৌরভদা, এই সৌরভদা, ক্যামেরাটা খুলো, ক্যামেরাটা খুলো।
আরে, মা তো ভুল লাগে গেছে, কইতারে না।
ঘটনাটা হচ্ছে যে ওই আমরা তো আজকে 15 বছর ধরে গৃহস্থী করতেছি, কোনো ক্ষতি কেউ করছে না, আমরা কেউ ক্ষতির দিকে আমরা লক্ষ্য নাই। তারপরে দিয়া গত বছর না, 3 বছর আগে একটা জমিন আমরা এই কর দিছিলাম একজনের কাছে, দিছি পরে এই জায়গাটা আনছি, আমরা এবার ছুড়াইছি। ছুড়ানোর সময় 3 মাস আগে টাকা দিছি, 3 মাস পরে জায়গাটি ছাড়ে না, 3 মাস পরে জায়গাটা ছাড়ছে। ছাড়ছে, আগে কথাবার্তি কইতো সুন্দর হয় আমরা লগে, জায়গাটা ছাড়ানোর পরে আমরা লগে বেশি কথাবার্তি কয় না। ও আলনা তুলনা করে, দেখা দিব কেমনে আমরা গৃহস্থী করে ধান এই নেই ফসল। দেখতে দেখতে আমরা এটা কোনো সময় ভাবছি না যে আমরা এইভাবে ক্ষতি করবো, এটা আমরা মনে হই নিছি না বলে এমনি জানি এটা মনে না নিয়ে সেটা এইভাবে আমরা চলতাছি। তাইলে এইবার করছি, সই করছি, পটল করছি, আজকে কত বছর ধরে করতেছি। তখন ওই আজকে সকালে আমি ফুল লাগাইতাম আইছি ভোরবেলা, আমার পোলা সই লিয়া বাজারে গেছে, ভোরবেলা সে পোলা আইছে, আয়া খেত দেখছে, দেখে এত একটা টার্গেট করছে না, খেত তো সবাই আইয়া সবাই খেত ভাবছে খেত আইছে কেউ। আচ্ছা, তখন গেছে গা পোলা মাল লিয়া বাজারে, আমি ফুল লাগাইতাম আইছি প্রায় 4:30টার সময়, অন্ধকারে অন্ধকার ভাব। আয়া সেটা পটল ফুল লাগাইছি, পটল ক্ষেত তাজা ওই দেখলাম। লাগাই আমি দৌড়াইয়া সব ক্ষেত লাগাইয়া আরেকটা ক্ষেত লাগাইছি, লাগাইয়া তখন রোদ উঠছে, আমি এই ক্ষেত আইছি। কামলা আইব দুইজন সই পারতো, তখন আমি 9টার লগে লগে এই ক্ষেত আয়া ঢুকছি, ঢুকে দেখি ক্ষেত পুরা। তখন আল্লাহ চিল্লা করে আর কিতা করুন, গেছি গা বাড়ি। কামলা আয়া ওই ওখানে সই পারতাছে, দেন কি অবস্থা, ক্ষেত গিয়া দেন কি অবস্থা, আমার শেষ করে লাইছে, দুনিয়া না রাখছে না কিচ্ছু। আমার পোলাকে কাঁচা মাইলে মারা না। আজকে আমার এই সর্বনাশটা করছে। আমি গরিব মানুষ, আগে মাসে কাজ টাজ করে খাইছি, এখন আমি নিজে গৃহস্থী করে কট বন্ধক জায়গা রাখা করতে না।
আর এই সর্বনাশটা করছে, আমার আর কোনো শত্রু নাই, আর কিচ্ছু না। আমরা জানা মতে একটাই কারণ, আমরা জায়গাটা যে ছুটাইছি, এটার থেকে বুঝি চিকিৎসা না আর কি।
যার কাছে জায়গাটা বন্ধক দিয়েছিলেন, তারাই করছে ঘটনা?
তারাই করছে আমার মনে হয়, আর কেউ করছে না এটা, আর কেউ করতেই পারে না। দ্বিতীয় আমার পোলা কেউ ওর লগে কোনো কাইজ্জা ঝগড়া জীবনে করছে না, আমরাও করছি না। আজকে 15 বছর ধরে জায়গা জমিন করি, আমরা কোনো আপোষ পাইছি না, ক্ষতিও করছে না। এইবারে এইটা করলো।
আপনার নাম?
বাসনা সরকার।
থানাতে অভিযোগ করছেন নি?
করছি।
কি কইছে পুলিশ?
পুলিশ তো আজকে তো বড়বাবু টাবুরে পাইছি না, তারা বলে আজকে আর সাংবাদিক আর ইয়ে আইছে। কিতা?
রাজ্যপাল।
হ্যাঁ, রাজ্যপাল আইছে, ওই প্রোগ্রামে গেছে গা, এক মায়ে বলে সুসাইড করছে, গোলাবাড়ি এখানেও গেছে গা, থানা খালি। এরপরে আমরা বাড়িতে আসছি, তারা ফোন করবো কইছে, এমনি দিয়ে আইছি, কাগজপত্র দিয়ে আইছি।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মনে করতেছেন আনুমানিক?
প্রায় 2 লাখ টাকা তো হইবই। সই দেখেন না কি অবস্থা, আজকে তো সই বেচা লইলে 10,000 টাকার। সকালে বেচাইছে, কালকে পারছি প্রায় 8-9 হাজার টাকা বেচাইছে। তাহলে খালি সইটা লাগছে না, এই তিন বাজার খাড়া হয়েছে আজকাল। খালি লাগছে সই, ফারন ধরছি খালি প্রথম। এই শেষ করছে দুনিয়াটা আমারে।
হয়েছে ঘটনা?
ঘটনা আজকা কিছুদিন আগে আমি একটা ক্ষেত ছুটাইছি এনে।
কি ছুটাইছেন বলতে?
ক্ষেত বলতে এটা রেন্ট দিয়ে রাখছিলাম একজনের কাছে।
হ্যাঁ।
রেন্ট দেওয়ার পরে এরা ক্ষেতটা ছুটাইছি। ক্ষেতটা টিয়া টুয়া দিছে, এরা উনা উনা করতেছে। ক্ষেত এরা ছাড়তো না, এই বকর সকর করতেছে। ছাড়তো না, এটা করতেছে, হদা আমার কেউ কেমনে ক্ষেত কইরা দিয়ে দেখা দিবে এরা, কেমনে ক্ষেত কইরা নিয়ে এরা দেখবো, ইয়ে করবো, কদিন পর ওরে ক্ষেত আইয়া উনা উনা করে, আমার লগে কথাবার্তি কইতে হয়, পরে কথাবার্তি কয় না, ক্ষেত টিয়া দিলাম পরে কথাবার্তি কয় না। এরা কয় ক্ষেত কেমনে কইরা তো দেখা দিব। দেখা দেওয়ার পরে এটা তো কইছে, এটা আমি মালিকের ধরে গিয়া কইছি, "দাদু, তোমার ক্ষেত তো আমরা রাখছি, মানে হেরা দিকো ক্ষেত কিতা দেখা দিব, তোমার ক্ষেতটা তো ছুটাইছি।" ঠিক আছে, আজকের ঘটনা, আজকে সকালবেলা আমি 4টার সময় ক্ষেতো আইছি, সইয়ের ব্যাগ দুইছে ক্ষেতের ভিতরে, আমি সই নিতাম আইছি, আইছি পরে আমি দুইজন লোক লাগল হয়েছি হেন, এদিকে যাইতাছি, সইয়ের ব্যাগ জানতাম, দুইজন লোক লাগল হয়েছি না, দৌড় মারছে এদিকে। তাই একজন লোকরে আমি চিনছি।
আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকাল 4টার সময় একজন লোকরে আমি চিনছি।
তো এরপরে কি করছেন ঘটনা?
এতে কি করছে, আমি তো বাজারে গেছি গা, তো এই তো অত ইয়ে করছি না, তাড়াতাড়ি করে চলে সই আমার মনে হয় 150 কেজি উপরে সইব, বাজারে গেছি গা। তো ভাবছি না, ক্ষেত তো এই সময় বালা, সকালবেলা তো একদম ক্ষেত বালা, একবারে ক্ষেত বালা, কোনো হইছে না, তো বোঝা গেছে না তো। তাহলে তারপরে এখন মাও কিন্তু ফুল লাগাইতেছে, মা ফুল লাগাইতেছে, মা কিন্তু টের পাইছে না যে ইমনে মনে হয়েছে অবস্থা। আমি তো ভাবছি মনে হচ্ছে কোনো ইয়ে লাগিয়া, মানে এরা তা অনেক কোনো মানুষও নাই হেন। তাহলে আমি বাজারে গেছি গা, বাজারে গেছি গা, ওটা আমার বড় ভাই ধরে আমি কইছি, এমন এমন দেখে গেছি, এই আমি বাজার তাই। বাজার আইসে, আইসে পরে মা এমনি চিল্লা চিল্লা যাইতে বাজার আইসে, চিল্লা চিল্লা যাইতেছে, ওকে এক কথা বলে হাইটটা লাইছে। তাই আমি ওই ভাবছি এটা ওই যে এরা এইটা আমি যে লোকটা চিনছি,
কি সন্দেহ যে করতেছেন, কারা এরা?
কারা ওই এখানে আছে বিষ্ণু, একজন আছে বিষ্ণু।
বিষ্ণু টাইটেল?
টাইটেল হচ্ছে সরকার। বিষ্ণু, কি জানি নাম কি হয়েছিলাম, বিষ্ণু নম সরকার। আরেকজন আছে ইয়ো,
রাকেশ মিয়ার না?
না, না, রাকেশ না, আরে। বুইলার পোলার নাম কিতা? আকাশ সরকার।
তারপরে আপনি থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানাত জানাইছি, রিপোর্ট দিয়েছি, এফআইআর লেখা দিয়েছি। থানার ভিতরে মানে বড় বড়।
কয়টা ক্ষেত নষ্ট করছে আপনার?
আমার ক্ষেত নষ্ট হচ্ছে দুইটা, একটা পটল ক্ষেত, একটা সই ক্ষেত।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 1.5-2 লাখ টাকা।
সব গাছ কেটে লেছে?
হ্যাঁ, সব গাছ কেটে লেছে।
আপনার নাম?
আমার নাম দীপক সরকার।
কি করেন?
গৃহস্থী করি।
কোন জায়গায় এটা?
এটা নয়নপুর ধরে, নয়নপুর চর ধরে। নয়নপুর বলতে এটা নয়নপুর কমলনগর চর ধরে আছে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।